সকালটা শুরু হয়েছিল আমার বাবার নাম দিয়ে, মানে আমার ভোলে বাবার নাম দিয়ে। তারপরেই সকালে উঠে আমি চলে গেলাম কাটোয়া, আমার হাজব্যান্ডের জন্য একটু মেডিসিন আনার জন্য কাটোয়া গেলাম টোটো করে। এই যে দেখছো পাটকাঠি মেলা, এগুলোই হচ্ছে গ্রাম বাংলার সৌন্দর্য, দেখতে খুব ভালো লাগে এই সময়টা। আর সত্যি কথা বলতে আমার না পাট পচার গন্ধ খুব ভালো লাগে। সবাই এটা শুনলে অবাক হয়ে যাবে, তবুও আমার খুব ভালো লাগে। তারপরে কাজটা সেরে একটু চা খেয়ে নিলাম। বাড়ি এসে আমি একটু কচুর লুতি তুলেছিলাম আর কচুর শাক তুলেছিলাম। এই প্রথম আমি কচুর শাক করছি, তো আমার খুব একটু ভয় ছিল মনে মনে। অ্যাকচুয়ালি এটা আমার বান্ধবী মিষ্টু আমাকে রেসিপিটা বলে দিয়েছে। তারপরে তো আমি খুব একটু টেনশনে ছিলাম, কি জানি কেমন খেতে হবে। আমার হাজব্যান্ড খেয়ে তো খুব ভালো বলেছে। আমি ফার্স্ট টাইম এই কচুর শাকটা করেছি, কিন্তু একটুকু গলা চুলকায়নি, আর আমার হাজব্যান্ড খেয়ে খুবই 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 নাম করেছে। আর সত্যি কথা বলতে কেউ যদি তোমার রান্না খেয়ে নাম করে তখন বেশ ভালো লাগে। আর এইদিকে দেখো রাত্রেবেলায় আমি ভাত টাত করে রেডি। হ্যাঁ, দেখো কি করলো, মাথাটা আমার গরম হয়ে গেছে। ভাত ফাত সব রেডি, আবার দুটো বিরিয়ানি নিয়ে এসছে। আর ভালো লাগে বলো, ভাতটাও নষ্ট হবে, বিরিয়ানিটাও নষ্ট হবে। লাস্টে দুজনের জন্য বেড়ে নিলাম বিরিয়ানি। কিন্তু সত্যি কথা বলতে বিরিয়ানিটা বেশি অয়েলি ছিল তো, আর খুব হেভি ছিল, মানে খুব একটা ভালো লাগছিল না, তবুও খেয়ে নিচ্ছি। চলো আজকের জন্য টাটা, বাই।